মুবারকের পরে এই মুহররম মাসের গুরুত্ব এবং ফজিলত বেশি রয়েছে। তোমাদের মধ্যে এরকম কেউ সমস্যাগ্রস্ত থাকলে বেশি বেশি ফরজ ওয়াজিবের পরে, ফরজ ওয়াজিবের ইবাদতের পরে বেশি বেশি করে নফল ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করবা। তোমাদের আল্লাহ রাব্বুল আলামিনের ফজলে, আল্লাহর ফজলে তোমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এই দশই মুহররমের উসিলায়, মুহররম মাসের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবে আর তোমাদের সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটু ছোট করবে তো বড় করবে? আওয়াজ ছোট হবে না বড় হবে? খুশি হবেন কে? খুশি হবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন যদি খুশি হয় তাহলে আওয়াজটা একটু বাড়িয়ে দিলেই ভালো হয়। আরেকবার বলি সুবহানাল্লাহ। সুতরাং দোয়া কবুলের জন্য শর্ত, দোয়া কবুলের জন্য কি? আমরা অনেক সময় বলি হুজুর এত সমস্যা, সমস্যা আর কিছু সয় না, রোগ বাড়ি আর সারে না, এত দোয়া করি, এত দোয়া করি, এই যে বলেন মুহররম মাস, রমজান মাস, শবে কদর, শবে বরাত, এত মানে এতগুলো দিবস, এত উসিলা নিয়ে দোয়া করি, দোয়া আমার কবুল হয় না। আল্লাহ কি কপালে লিখছে, ভাগ্যে লিখছে, ঠিক কিনা কথা বলে? আসলে দোয়া কবুল হবে কেমন করে দোয়া কবুল হবে এইগুলো আমাদের জানানো দরকার, ঠিক কিনা কথা? আমরা পাঁচ ওয়াক্ত নামাজ অনেকে শোনেন না। পাঁচ ওয়াক্ত নামাজ শর্ত কি? দোয়া কবুলের প্রথম শর্ত কি? দোয়া কবুলের প্রথম শর্তই হচ্ছে হালাল রুজি রোজগার করবো, হালাল রিজিক খাবো, ফরজ ওয়াজিব আগে আদায় করবো, ঠিক কিনা কথা? কথা মনে হয় আধা আধা ঠিক, আধা আধা বেঠিক, কারণ কেউ জবাব দেয় কেউ দেয় না। দোয়া কবুলের এক নম্বর শর্ত হচ্ছে হালাল রিজিক খাওয়া, ঠিক কিনা? দুই নম্বর শর্ত হচ্ছে ফরজ ওয়াজিব, ফরজ ওয়াজিব নামাজগুলো আগে আদায় করা, ঠিক কিনা? তিন নম্বর শর্ত হচ্ছে আপনাকে দোয়া কবুলের কিছু কিছু সময় আছে, কিছু কিছু শর্ত আছে, আছে না নাই? এই দোয়া কবুলের জন্য শর্তগুলো পালন করা লাগবে কিনা? হ্যাঁ, এই শর্তগুলো আপনাকে লাগবে, শর্তগুলো আপনাকে শুনতে হবে। এখন এমন সময় নামাজে আসি, জুমার নামাজে, যে আস্তে আস্তে হুজুরের নামাজ খুতবা শেষ, আলোচনাও শেষ, আপনি বলেন শুনলেন কখন আর আমল করবো কখন, ঠিক কিনা কথা বলেন? আর যদিও বা আগে আসি, আগে আসার পরে মনে কিছু না একটা কথা বলি, সেটা হচ্ছে তেলের কান দিয়ে শোনা লাগবে কথা। যদি হুজুরের সুর থাকে তাহলে শুনি, আর না থাকলে অতটা খেয়াল করি না, কথা ঠিক কিনা? আমি অনুরোধ করি সুর দিয়ে নয়, কথাগুলো তেলের কান দিয়ে শুনবেন আর আমল করার চিন্তা করবেন। দোয়া কবুলের শর্ত কি? এক নম্বর হচ্ছে হালাল খাওয়া। এক নম্বর কি? হালাল খাওয়া। দুই নম্বর কি? ফরজ ওয়াজিব, ফরজ ওয়াজিব আদায় করা। বলেন ফরজ ওয়াজিব আদায় করা। তিন নম্বর হচ্ছে দোয়া কবুলের আরো কিছু শর্ত আছে, সেগুলো পালন। এর মধ্যে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিয়েছেন, ও আমার সাহাবারা, তোমরা জানিয়ে দাও পরবর্তী সাহাবাদেরকে, পরবর্তী উম্মতদেরকে জানিয়ে দাও, যারা আমার উপরে দরুদ পড়ে, আমার উপরে কি করে? দোয়া কবুলের আগে, দোয়ার আগে কি কি দোয়া পড়েন পড়েন, নামাজ পড়েন, আর তাসবিহ তেলাওয়াত, তেলাওয়াত, জিকির যাই করেন না কেন, আমার উপরে আগে দরুদ পাঠাতে হবে। বলেন সুবহানাল্লাহ। দরুদ পাঠাতে হবে। আপনি আমি আপনি আমি যদি দরুদ সঠিকভাবে পাঠাইতে পারি, দরুদ পাঠানোর স্বার্থে আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ যদি আমার উপর দরুদ পড়ে, আমার উপর কেউ যদি একবার দরুদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে দশ বার রহমত নাযিল করে দেয়। দরুদ কয়বার? এই যে দেখছেন, জবাব কেউ দেয় কেউ দেয় না। দরুদ কয়বার?
একবার,
আল্লাহর রহমত কয়বার?
দশবার,
দশ বার। দেখছেন কথা? যদি কেউ আল্লাহর নবীর উপরে দরুদ পড়ে, তাহলে দরুদ পড়ার গুরুত্বপূর্ণ ফজিলত সাতটা। কয়টা?
সাতটা, সাতটা,
কয়টা? দরুদের ফজিলত কয়টা?
সাতটা।
কে ঘোষণা করেছে? তার মানে বিশ্বের হুজুর না জামাতের আমির?
না,
ঘোষণা কে করছে?
আল্লাহ,
আল্লাহর নবী মুহাম্মদুর,
রাসূলুল্লাহ,
একটু জোরে বলেন, মুহাম্মদুর
রাসূলুল্লাহ আলাইহিস সালাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাতটা কোন মর্ম কি? মর্ম সাতটা।
বলেন।
আপনি যদি আল্লাহর নবীর উপরে দরুদ পড়েন, তাহলে ফজিলত কয়টা?
সাতটা,
সাতটা। এক নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, ও আমার সাহাবারা, তোমরা কেউ যদি আমার উপরে দরুদ পড়ো, একবার দরুদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে রহমত নাযিল করেন কয়বার?
দশবার, দশবার।
কয়বার? দশবার। এক নাম্বার আল্লাহর রহমত নাযিল হবে। দুই নাম্বার কথা হচ্ছে রহমত নাযিল হবে, আল্লাহর নেক দৃষ্টি আসবে। দুই নাম্বার হচ্ছে আল্লাহর রহমত নাযিল হবে দশ বার। এরপর ওই ব্যক্তির উপরে বরকত নাযিল হবে দশ ধরনের। কয় ধরনের? এক নাম্বারটা কি? রহমত। এক নাম্বার কি?
রহমত,
দুই নাম্বারটা বরকত। তিন নাম্বারটা বরকত।
বরকত,
তিন নাম্বার কি? তিন নাম্বার হচ্ছে আল্লাহর নবী। কে ঘোষণা করে? ডক্টর ইউনূস। ঘোষণা কে করেছে?
আল্লাহর নবী,
ডক্টর ইউনূস না, ঘোষণা কে করেছেন? আমার আপনার নবী, আমার আপনার আমার আপনার নবী, বিশ্ব মানবতা মুক্তির দিশারি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
নবী, রাসূলুল্লাহ,
তিন নাম্বারটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য দশটা মর্যাদা বৃদ্ধি করে দেয়।
সুবহানাল্লাহ বলবেন না? দশটা মর্তবা। কয়টা মর্তবা? মর্তবা কয়টা? দশটা মর্তবা বৃদ্ধি করে দেন আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আবার বলে দেন, আবার বলে দেন, কেউ যদি এরকম দরুদ পড়ে, মন দিয়ে দরুদ পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য, ওই ব্যক্তির জন্য তার, তার নিজের, তার নিজের লেখাটা, তার নিজের নামটা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে তার নামটা লিপিবদ্ধ হয়ে যায়। কি হয়ে যায়? আশিক ইলাহি দরুদ পড়েছে। আশিক ইলাহি কি বলেছে? দরুদ বলেছে। সলিমউদ্দিন দরুদ বলেছে, কলিমউদ্দিন দরুদ বলেছে, কলিমউদ্দিন, সলিমউদ্দিন, আব্দুর রহমান, আব্দুল আব্দুল করিমের নামটা আল্লাহর নবীর দফতরের মধ্যে তার পিতার নামের সাথে লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, কেন দরকার? আল্লাহর নবীর দফতরে কেন আপনার নাম লেখা থাকবে? কি বলেন, কেন লেখা থাকবে? কারণটা কি? কারণটা কি? কেন লেখা থাকবে? কারণ কিয়ামতের ময়দানে মুসিবতের সময় যখন ব্যক্তির কোনো আমল নামা থাকবে না, সকলে ইয়া নফসি ইয়া নফসি করবে, ইয়া নফসি ইয়া নফসি করবে, অন্যান্য নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করবে। আর আমার আপনার নবী, আমার আপনার নবী কি বলবে? বলো, কি বলবে? কি বলবে? অন্যান্য নবীগণ বলবে, অন্যান্য নবীগণের উম্মতেরা বলবে ইয়া নফসি ইয়া নফসি। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, ও আমার পাগলরা, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া, আর একটু জোরে বলেন, ইয়া ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। সুবহানাল্লাহ বলবেন না? অন্য নবী অন্য নবীর উম্মতেরা বলবে ইয়া নফসি, কি বলবে? ইয়া নফসি। আমার আপনার নবী কি বলবে? ইয়া উম্মতি ইয়া উম্মতি। এটা সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলা লাগবে কি না? না। তাহলে এই সুবহানাল্লাহর আওয়াজটা আসতে হবে না জোরে হবে? জোরে হবে। আরেকবার হবে সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেন, চিন্তা করেন, এইখান থেকে, এইখান থেকে আমরা তারপরে কৃষ্ণ হুজুর অথবা জামাতের আমির অথবা হেফাজতের আমির মামুনুল হক সাহেব একটা ডাক দিয়েছে, সমাবেশের ডাক। সেই সমাবেশের মধ্যে আমি না আমার Kurigram জেলার আমিরও খুঁজতে লাগছি, অমুক অমুকও খুঁজতে লাগছি, খুঁজি খুঁজি পাই না, হয়রান হয়ে গেছি। ওই সময় যদি আমার কৃষ্ণ হুজুর আমার আমির যদি বলে, এ আব্দুর রহমান, এখন কি ব্যাপার, কাকে তুমি খুঁজতেছো, আসো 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 আসো, আচ্ছা বলে সাথে কি বলবে? কি বলবে? স্নান করে উঠবে কিনা, উঠবে কিনা?
সময়, কঠিন মুসিবতের সময় আপনি বলেন, কোনো কারো খবর থাকবে? খবর থাকবে? কোনো খবর থাকবে না। সেই সময় যদি আমার আপনার দয়ার নবী মায়ার ছবি আসিয়া যদি বলে, এ আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুর রহমান, ব্যাপারটা কি? হয়রান পেরেশান হয়েছে কি? হয়েছে কেন? কেন তুমি হয়রান পেরেশান হয়েছো? ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আসো তুমি আমার বুকে আসো, ঠিক কিনা কথা? সেই দিন আমার আপনার, সেই দিন আমার আপনার মনটা কেমন হবে? মনটা কেমন হবে? ভালো লাগবে না খারাপ লাগবে? ভালো লাগবে। তাহলে সেই ভালো লাগার জন্য সুবহানাল্লাহর আওয়াজটা এমন আওয়াজ হচ্ছে, মনে হয় এই মসজিদের দরজা পার হচ্ছে না। আপনার মহাব্বতটা কেমন হবে? সুবহানাল্লাহর আওয়াজের মহাব্বতটা যেমন হবে, আল্লাহর নবী আর আল্লাহ আপনাকে তেমন খুশি করবে, তেমন ভালোবাসবে। ওই ভালোবাসাই আরেকবার হবে সুবহানাল্লাহ, ঠিক কি না? কথাটা আমি অবাস্তব বললাম? অবাস্তব বললাম? সুতরাং আমার রোগ থেকে আমি মুক্তি পাই না, রোগের পর রোগ।